এরপরে প্রশ্ন হলো, আমাদের এলাকায় জমি কট কবলার যে নিয়ম আছে, টাকার বিনিময়ে জমি কট নেওয়া, এটা জায়েজ আছে কিনা? দেখুন, বন্ধক নেওয়া, জমি বন্ধক নেওয়া, সেটাই তো কট নেওয়া। আপনি যদি কাউকে টাকা দেন যে তোমাকে আমি 5 লাখ টাকা দিলাম, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিপদে পড়লে টাকা হাওলাত নেয়, তো এর বিপরীতে আপনি তার জমির দলিলটা নিলেন বা জমিটা রাখলেন। এই জমিটা আপনি যে ভোগ করলেন, টাকা দিয়ে জমিটা রেখে সেটা ভোগ করলেন, এই পদ্ধতিটা হলো মূলত বন্ধকের পদ্ধতি। বন্ধক রাখা জায়েজ আছে। আপনি কারোর কাছ থেকে টাকা লোন নিয়ে তাকে আপনার জমিটা দিলেন যে ভাই, টাকা যে নিলাম, এটা যে তোমাকে আমি দেব, গ্যারান্টি কি? গ্যারান্টি হলো জমিটা তোমার কাছে থাকুক, আমি মেরে খাবো না, এটা তোমার কাছে আমার গ্যারান্টি হিসেবে থাকুক। বন্ধকটা হলো গ্যারান্টির জন্য। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, শতকরা প্রায় 100%-এর মতো, 99%-এরও বেশি মানুষ জমি বন্ধক রেখে সেই জমি ভোগ করে। এটা সুস্পষ্টভাবে নাজায়েজ কাজ। অনেক ওলামা একরাম এটাকে কাট্টা হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন, কিন্তু এটা নাজায়েজ এবং গুনাহের বিষয়, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। কারণ কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যেই লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি, সেটা সুদ হিসাবে গণ্য হয়, রেবা হিসাবে গণ্য হয়। এই জন্য অনেক ওলামা একরাম এটাকে রেবা বলেছেন, সুদ বলেছেন। অর্থাৎ আমার জমিটা আপনাকে দিলাম, আপনি আমাকে 5 লাখ 10 লাখ টাকা দিলেন, আমার বিপদ হয়েছে সেজন্য সেই টাকাটার আমি কাজ সারলাম। যতদিন আপনার টাকা আমি শোধ না করব, বিনিময়ে আমি আপনার জমিটা ভোগ করব, বা যিনি টাকা দিয়েছেন তিনি ওই বেচারা যিনি লোন নিয়েছেন তার জমি ভোগ করবেন। তাহলে আপনি লোন দিয়েছেন, বিনিময়ে যে উপকার ভোগ করছেন, ফায়দা হাসিল করছেন, এটা গুনাহ হবে।